আমরা যেহেতু বাঙালি মানুষ, আমাদের রান্না না করলে কিন্তু চলেই না। প্রতিনিয়ত কিন্তু আমাদের রান্না করতে হয়। আর যারা চাইনিজ মানুষ তাদের কিন্তু রান্না করতে হয় না, তারা হচ্ছে চাইনিজ খাবার হোটেল থেকে খেয়ে কিন্তু তারা থাকতে পারে। তা আমরা তো চাইনিজ মানুষ না, আমরা হচ্ছে সাধারণ একটা বাঙালি ঘরের মানুষ। তাই হচ্ছে আজকে আমি রান্না করব হচ্ছে বুড়ি। এটা হচ্ছে মহিষের বুড়ি। তো মহিষের বুড়ি রান্না করার জন্য হচ্ছে এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে পেঁয়াজ রসুন কষানো হয়ে গেলে হচ্ছে আমি এখানে বুড়িগুলো দিয়ে দেব। তো রসুন পেঁয়াজ আমি আগে কষানোর জন্য দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি সরিষা তেল দেই, আমার কড়াইটা মনে হয় একদম ভরে উঠে যায় ফুলে। যেরকম দুধ যেভাবে ফুলে ওঠে সেভাবে কিন্তু ফুলে ওঠে। অনেকে দেখলে মনে হবে যে এক কড়াই তেল দিয়েছি, মূলত কিন্তু তা নয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি বুড়িগুলো, আমার কষানো হয়ে গেছে। তো এই বুড়িগুলো হচ্ছে আমি আজকে রান্না করব। তো বুড়িগুলো একবারে রান্না করতে গেলে কিন্তু অনেকক্ষণ জাল দিতে হয়, দিয়ে কিন্তু বুড়িগুলো করকরা করে রান্না করতে হয়, তাহলে কিন্তু বুড়ির স্বাদ পরিপূর্ণ আসে। বুড়ির স্বাদ যদি পরিপূর্ণ না আসে তাহলে সে বুড়ি খেয়ে কোনো শান্তি নেই, কোনো মজা নেই। বুড়িগুলো রান্না করার সময় একবারে বেশি করে জাল দিতে হয়। বুড়ির সাথে যে তেল আছে আর যে রান্না করার তেলটা দিয়ে দেয় সে তেলটা ভাজা ভাজা হয়, একবারে করকরা হয়, খেতে কিন্তু অনেকটাই স্বাদ হয়। তো এখানে হচ্ছে জুল দিয়ে দিলাম। এদের দেখেন আমার কিন্তু জুল নেই, এখানে যা আছে সব কিছু তেল। বুড়ির সাথে যে চরবগুলো ছিল সেই চরবগুলো আর হচ্ছে আমি রান্নার সময় যে সরিষার তেলগুলো দিয়েছি সেগুলো একসাথে সবগুলো দেখেন একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই বুড়িটা দিয়ে কিন্তু অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে ফেলা যাবে, অনেক মজা কিন্তু। তার সাথে এখানে হচ্ছে আর একটু ছোটো মাছ দিয়ে হচ্ছে টমেটো রান্না করব। তো এখানে হচ্ছে হালকা একটু আমি ভেজে নেব, তাই হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো ছোটো মাছ আমি তেমন একটা ভাজি না, হালকা করে একটু ভাজি। ছোটো মাছ বেশি ভাজলে আমার কাছে ভালো লাগে না, সেজন্য হচ্ছে হালকা করে আমি একটু ভেজে নিই, যেহেতু একবারে না ভাজলেও ভালো লাগে না, সেজন্য অল্প করে আমি একটু ভেজে নিই। তো মাছগুলো ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ রসুন দিয়ে এখন হচ্ছে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা রান্না করে নেব। টমেটো কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে সেটা জানিনি। অনেকের আবার অনেক কিছুই ভালো লাগে, আবার অনেকের অনেক কিছুই ভালো লাগে না, কিন্তু আমার কাছে টমেটো কিন্তু খুবই ভালো লাগে। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ছোটো মাছ দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি হচ্ছে ঝুলটা দিয়েছি, এতটুকু ঝুল আমি রাখবো না, হালকা একটু কমিয়ে নেব। তো সেজন্য একটা আলু দিয়েছি, আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঝুল দিয়েছি। তো এই ঝুলটা আমি রাখবো না, একটু কমিয়ে নেব। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে হচ্ছে নামিয়ে নেব, হয়ে যাবে আমার রান্না। তা আজকের রান্নাতে আমি কি কি করলাম সব কিছুই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে রান্না করেছি আমি বুড়ি আর হচ্ছে ছোটো মাছ দিয়ে হচ্ছে টমেটো আর হচ্ছে একটা ভাজি করে নেব, তাহলে আমার আজকের রান্নার মেনু হয়ে যাবে।
তো বেশি রান্না করলে হচ্ছে আমার ঘরে তরকারি রয়ে যায়, যেহেতু আমরা দুজন মানুষ আর আমার বাচ্চারা হচ্ছে তেমন একটা তরকারি খায় না, সেজন্য বেশি রান্না করলে সব কিছু নষ্ট হয়, ফেলে দেওয়া হয়। তো অযথা টাকা দিয়ে কিনে নষ্ট করে ফেলে দেবো কেন, সেজন্য অল্প অল্প করে রান্না করি, যেহেতু আমার প্রতিদিনেরটাই প্রতিদিন শেষ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি একটু কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখানে হচ্ছে ভাজা হলে হচ্ছে আমি ভেন্ডিটা দিয়ে দেবো। ভেন্ডি ভাজিটা কিন্তু আমার কাছেও ভালো লাগে। ভেন্ডি ভাজি দিয়ে ভাত খেলে হচ্ছে চাবাইতে হয় না, একদম মুখে দিবেন আর গিলবেন। চাবানোর একটা কষ্ট থাকে, সে কষ্টটা কিন্তু আর লাগে না, মুখে দিলেই কিন্তু ভাত পেটের ভিতরে চলে যায়। তো সেজন্য হচ্ছে আমার ভেন্ডিটা রান্না করা, ভেন্ডিটা হচ্ছে আমি ভাজি করব। ভেন্ডি ভাজি, ভুড়ি রান্না আর হচ্ছে আমার টমেটো দিয়ে ছোটো মাছ রান্না। আজকের রান্না এ পর্যন্তই থাকলো। পরবর্তী রান্নাতে সবার সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভালো লাগলে সবাই like, comment, share দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।